নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছি আমি দৃষ্টি। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, মধ্যরাতে ভারতের হামলা পাকিস্তানের ওপর, এবার প্রত্যাঘাত এনেছে ভারত। মধ্যরাতে ভারতের হামলা, যে খবরের দিকে নজর রয়েছে, পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তান জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে পরপর গোলাবর্ষণ। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরে মধ্যরাতে বদলা বদলা ভারতের। পহেলগাঁওয়ের পনেরো দিনের মাথায় পাকিস্তানের আঘাত হানল ভারত। পাক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিমেষে উধাও একাধিক জঙ্গি ঘাঁটি। পাকিস্তানের বাওয়ালপুর ও পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ভারতের হামলা। মধ্যরাতে পাকিস্তানের নটি জায়গায় হামলা ভারতের। ভারতের হামলায় আট জনের মৃত্যু হয়েছে। মৃতরা প্রত্যেকেই সাধারণ নাগরিক, দাবি পাকিস্তানের। জঙ্গি ঘাঁটিতে হামলা, পাল্টা দাবি ভারতের। হামলার নিশানা জৈশের অন্যতম শক্ত ঘাঁটি বাওয়ালপুরের। পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত পাকিস্তানের বিরুদ্ধে। এবার ভারতে মধ্যরাতে বদলা পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তান জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে পরপর গোলাবর্ষণ। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। যে খবরের দিকে নজর রয়েছে, অপারেশন সিন্দুরে মধ্যরাতে বদলা, পহেলগাঁওয়ের পনেরো দিনের মাথায় পাকিস্তানে আঘাত হানল ভারত। পাক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিমিষে উধাও একাধিক জঙ্গি ঘাঁটি। পাকিস্তানের বাওয়ালপুর ও পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে বদলা। মধ্যরাতে ভারতের বদলা, পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তান জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে পরপর গোলাবর্ষণ। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরে মধ্যরাতে বদলা ভারতের। এই আবহে আগামীকাল এগারোটায় সর্বদল বৈঠক ডেকেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব আমাদের সঙ্গে সরাসরি রয়েছে ব্রিগেডিয়ার পিকে সান্যাল। পিকে বাবু, আপনাকে স্বাগত News Time বাংলায়। যে বিষয়টি জানতে চাইবো যে অপারেশন সিন্দুরে মধ্যরাতে হামলা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাইশে এপ্রিলে পেহেলগামে যেটা হয়েছে তার ওই দিনই কিংবা তার পরের দিনই আমাদের প্রাইম মিনিস্টার বলে দিয়েছিলেন যে এর আমরা শক্ত বদলা নেব। আর তবে থেকেই আমাদের বদলার প্রিপারেশন আমরা আরম্ভ করে দিয়েছিলাম। তিনটেই আর্মড ফোর্সেস, আর্মি, নেভি, এয়ারফোর্সকে বলা হয়েছিল তৈরি হয়ে থাকতে। আর টোয়েন্টি নাইন্থ এপ্রিলে প্রাইম মিনিস্টার অ্যানাউন্স করলেন যে আমি বদলা নেওয়ার ভারটা পুরোটা ইন্ডিয়ান আর্মড ফোর্সেসকে দিয়ে দিলাম। ততক্ষণে ইন্ডিয়ান আর্মড ফোর্সেস যতটা প্রশিক্ষণ করার দরকার ছিল করে নিয়েছিল। আর তারপরে আমরা অপেক্ষা করছিলাম কবে এই সংঘাতটা হবে। গতকাল হঠাৎ আমাদের গভর্নমেন্ট অ্যানাউন্স করলো যে আমরা একটা সিকিউরিটি প্রোটেকশন ড্রিল করব সারা দেশে। যদি আমাদের ওপর কোনো একটা সংঘাত আসে তাহলে সিভিল ডিফেন্সের জন্য কি করতে হবে তার জন্য আমরা একটা প্র্যাকটিস করব। তো ওরা বলল যে দুশো চুয়াল্লিশটা ডিস্ট্রিক্ট ডিসাইড করলো, বর্ডারিং স্টেটসের ডিস্ট্রিক্ট, আর নর্থ ইস্টেও আসাম, পশ্চিমবাংলা, মণিপুরের দু একটা ডিস্ট্রিক্ট, ওইটা এরা তৈরি হয়ে একটু প্রশিক্ষণ করবে। যদি কোনো ধরনের হামলা হয় তাহলে লোকেদের বাঁচাবার জন্য কি করতে হবে। এটা হয়তো একটা পাকিস্তানকে একটা ভাঁওতা দেওয়ার জন্য এটা হয়তো বলা হয়েছিল, কেন কি তখন তখন পর্যন্ত ইন্ডিয়ার অ্যাটাক প্ল্যান তৈরি হয়নি, আর ইন্ডিয়া যে কখন যে হামলা করবে সেটাও বলা হয়নি। তো হয়তো পাকিস্তান ভেবেছে যে হ্যাঁ, যখন হামলা হবে হয়তো আমরা জানতে পারবো, আর তারপরে কি হবে সেটা আমরা দেখে নেব। আজ ভোরবেলা হঠাৎ অ্যাটাক হলো নটা জায়গায়, ভেম্বর, মুরিদকে, কোটলি, মুজাফরাবাদ, ভাওয়ালপুর, গুলপুর, চাকামরু আর সিয়ালকোটে। প্রায় পঁচিশ তিরিশ মিনিটের অপারেশন। আমরা চারটে টার্গেট যেটা পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সে আর পাঁচটা যেটা পিওকেতে, এইসব জায়গায় অ্যাটাক হলো। একুশটা টার্গেট আমরা অ্যাটাক করলাম। তারপরে আমরা দেখলাম যে কি এফেক্টটা হয়েছে।
পাকিস্তানও অনেক কিছু বলেছে আমাদের, যে ওরা নাকি পাঁচটা ইন্ডিয়ান জেটস মেরে নামিয়েছে, অনেক পাকিস্তান ইন্ডিয়ান ট্রুপসদের ধরেছে, আর বাকি সব কথা বলেছে। আর এটাও বলেছে যে যদি আর যখন ইন্ডিয়া অ্যাটাক করবে, প্রতিঘাত করবে, তার পাল্টা জবাব আমরা দেব। যাই হোক, আমরা যা করার করেছি আজকে, আর এখন আমরা অপেক্ষা করছি পাকিস্তান কীরকম ভাবে কখন কোন জায়গায় জবাব দেবে। ইন্ডিয়া এর জন্য মানে প্রিপেয়ার্ড আছে, তৈরি আছে। পাকিস্তানের ইন্টারনাল অবস্থা খুব যে একটা ভালো নয়। পাকিস্তানে যে ভেতরকার একটা যে গন্ডগোল চলছে, পাকিস্তান এক হয়ে বেঁচে থাকবে কি না লোকেরা এই প্রশ্ন করছে। Balakot, North West Province, Pakhtunistan, Pak occupied Kashmir, হয়তো সিন্ধ আলাদা আলাদা হওয়ার চেষ্টা করছে। আর এর ওপরে ইন্ডিয়ার হামলা আসবে আসবে করে পাকিস্তান অলরেডি জেনে গিয়েছিল। পাকিস্তানের ওপর আমরা হামলা করেছি, এখন অপেক্ষা করছি পাকিস্তান কি করবে। যেমন আমি বললাম, পাকিস্তানের ইন্টারনাল অবস্থা খুব যে একটা ভালো নয়। ওদের যে সামরিক প্রিপারেশন খুব যে একটা ভালো নয়। পাকিস্তান কয়েক মাস আগে কিছু অস্ত্র ইউক্রেনকে বিক্রি করে দিয়েছে, যার জন্য ওদের যে আর্টিলারি স্টক অনেকটা কমে গিয়েছে। পাকিস্তান চেষ্টা করলো চায়না থেকে আর্মস, অ্যামুনিশন, ওয়েপন সিস্টেমস কিনে আনার জন্য, আর ওই প্রায় আট দশখানা গাড়ির কনভয় চীন থেকে পাকিস্তানে আসছিল, যার উপরে বালুচিস্তান লিবারেশন আর্মি অ্যাটাক করে, ওই গাড়িগুলো পুরো ধ্বংস করে, আর প্রায় আঠারো কুড়ি জন পাকিস্তান সোলজার্স মারা যায়। তো পাকিস্তান কাছে কিছু রিপ্লেনিশমেন্ট পেয়েছে টার্কি থেকে, এক জাহাজ পাঠিয়েছে আর কিছু ওরা প্লেনে করেও পাঠিয়েছে। এটা কতটা হবে আমরা কেউ বলতে পারছি না।
পাকিস্তানের এছাড়া আর কোনো বন্ধু নেই। আমরা যে অ্যাট্যাক করলাম, সব দেশ, বিশেষ করে ওয়েস্টার্ন ডেমোক্রেসিস, ওরা কমেন্ট করেছে। আমেরিকা একটা সামান্য সামান্য একটা রিয়াকশন দিয়েছে যে আমরা আমরা জানতাম যে ইন্ডিয়া একটা রিয়াকশন করবে, এখন আমরা চাই শান্তিটা হয়ে যাক দুই দেশের মধ্যে। ইসরায়েলি ওপেনলি ইন্ডিয়াকে সাপোর্ট করেছে যে ইন্ডিয়া যে একটা প্রতিঘাত করবে পাকিস্তানের বিরুদ্ধে, সেটা আমরা চাইছিলাম আর সেটা হয়েছে, আর যার জন্য আমরা খুব খুশি। ব্রিটেন, রাশিয়াও একটা কমেন্ট দিয়েছে যে যুদ্ধ যেন এই দুই দেশের মধ্যে যেন থেমে যায়। এই অবস্থায় মানে কেউ ইন্ডিয়াকে ক্রিটিসাইজ করেনি, মানে খারাপ বলেনি, এমনকি চায়নাও মোটামুটি চুপচাপ ছিল। চায়না বলেছে যে এই যে অ্যাক্টিভিটি হলো ইন্ডিয়ার অ্যাট্যাক পাকিস্তানের ওপরে, এটা দুর্ভাগ্যজনক, আর আমরা চাই একটা শান্তি বহাল হোক। সো এই সিচুয়েশন হচ্ছে এখন। এখন আমরা পাকিস্তানের রিয়াকশনটা এর জন্য অপেক্ষা করছি। পাকিস্তান কি করতে পারে? পাকিস্তানের চয়েস আছে এলওসি ক্রস করে ইন্ডিয়ার উপরে একটা অ্যাট্যাক করা, কিংবা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে ইন্ডিয়ার উপরে একটা অ্যাট্যাক করা, অনেক চয়েসেস আছে। কিন্তু পাকিস্তান যদি ইন্টারন্যাশনাল বর্ডারের ওই পারে, মানে আমাদের দিকে যদি কোনো হামলা করে, ইন্ডিয়ার রেসপন্স খুব শক্ত হবে। আর যেহেতু পিওকে আর আমাদের কাশ্মীরটা হচ্ছে একটা ডিসপিউটেড টেরিটরি, এলওসির এই পার ওই পার থেকে বরাবর ফায়ারিং চলতে থাকে। আমি দেখেছি সিন্স লেট সেভেন্টিজ থেকে পাকিস্তান ওইখান থেকে শেলিং করে ফায়ারিং করে, আমরাও করতাম। আমি আবার নাইনটিজেও দেখেছি আমরা ফায়ারিং করছি, ওরাও ফায়ারিং করছে আর্টিলারি আর অন্য ওয়েপন সিস্টেমে। ইন্ডিয়ার যে আর্টিলারি সিস্টেম আছে ওটা পাকিস্তানের চেয়ে আরো বেশি শক্তিশালী। আমাদের কাছে প্রেসিশন গাইডেড মিউনিশন আছে, লেজার গাইডেড মিউনিশন আছে, যেখানে আমরা একটা বাংকারকে চিহ্ন করে ওই বাংকারের ওপরে একটা আর্টিলারি শেল ফায়ার করতে পারি। পাকিস্তানের কাছে এরকম ক্ষমতা নেই, পাকিস্তানের কাছে এত পয়সাও নেই এইসব এই এইসব ধরনের দামি অ্যামিউনিশন ওয়েপন সিস্টেম কেনার জন্য। সো এখন আমরা পাকিস্তানের রিয়াকশনের জন্য অপেক্ষা করছি।
এই যে এই তেইশ মিনিটের যে অপারেশনটা হলো, এখন পুরো ওয়ার্ল্ড এখন দেখতে চায় যে যুদ্ধটা সীমিতভাবে থাকবে না পাকিস্তান একটা কিছু করবে। সব দেশেরা চাই বলছে যে এই যেন বাড়াবাড়ি না হোক, যুদ্ধটা থেমে যাক আর কথাবার্তা চলুক। যাই হোক না কেন, ইন্ডিয়া তৈরি আছে রিপ্লাই দেওয়ার জন্য। পাকিস্তানে যে আমি ইন্টারনাল অবস্থা যেটা বলেছি, পাকিস্তানের কি ক্ষমতা আছে প্রথমে একটা রিপ্লাই দেওয়ার জন্য, আর তারপরে ইন্ডিয়া যদি কাউন্টার রিপ্লাই দেয়, পাকিস্তান কি সেটা সামলাতে পারে? সব লোকেরা এখন অপ সিন্দুরের কথা বলছে, যেটা আজকের অপারেশনের নাম। অনেকজন এটাও বলছে অপ সিন্দুরের পরে Sindoor, op Sindoor one, op Sindoor two, op Sindoor থ্রিও হতে পারে। পাকিস্তানের কাছে আমরা বলি লড়াই করার জন্য কিছু আমরা অ্যামুনিশন আর ওয়েপন সিস্টেম রাখি, যেটাকে আমরা বলি ওয়ার ওয়েস্টেজ রেশিও। পাকিস্তানের কাছে আগে সাত দিনের লড়াই করার ক্ষমতা ছিল, এখন ওটা কমে গিয়ে চার দিনের ক্ষমতা আছে। ইন্ডিয়ার কাছে প্রায় পঞ্চাশ দিনের রিজার্ভ আছে লড়াই করার জন্য। তো পাকিস্তানকে নিজে ভেবে নিতে হবে ওরা কি এই লড়াইটা এগিয়ে নিতে চায় কি না। আর ওরা যদি ইন্ডিয়ার উপরে একটা অ্যাকশন করে, ইন্ডিয়ার রিয়াকশন ওদের উপরে কি হবে, তার জন্য পাকিস্তানকে তৈরি থাকতে হবে। পাকিস্তান আর্মি চিফ পাকিস্তানের দেশটাকে চালায়, সবকিছু, যেমন বিজনেস বলুন, ইকোনমি বলুন, কমার্স বলুন, সব কিছু সার্ভিসেরই পাকিস্তানের মানে কন্ট্রোল আছে। আর পাকিস্তানের চিফকে আমরা দেখেছি, উনি মানে যুক্ত মানে ঠান্ডা মাথায় কথা বলেন না। ও অনেক উল্টোপাল্টা আগে স্টেটমেন্ট দিয়েছিল প্রায় মাসখানিক আগে হিন্দুদের সম্বন্ধে আর পাকিস্তানি মুসলমানদের সম্বন্ধে, আর ওরা কত শক্তিশালী, কত ওরা তৈরি আছে, আর ইন্ডিয়াকে কিরকম করে ওরা আঘাত দিতে পারে, এইসব বলেছিল। ওটা ছিল, উনি স্পিচ দিয়েছিলেন একেবারে পহেলগাঁও অপারেশন হওয়ার আগে।
এরপরে পেহেলগাম হয়ে গেছে, ইন্ডিয়ার রেসপন্সও চলে এসছে। এখন আমরা অপেক্ষা করছি পাকিস্তানের রেসপন্স কি করবে, পাকিস্তানের কাছে সেই শক্তিটা আছে কিনা। সবাই জানে ইন্ডিয়ার যে মিলিটারি ক্যাপাবিলিটি, শক্তি যেটা আছে, পাকিস্তানকে যে কোনো সময় দু তিনশো বছর পেছনে নিয়ে যেতে পারে, আর সেটা পাকিস্তান ভালো করেও বোঝে। আর চীন পাকিস্তানকে কিরকম ধরনের সাহায্য করবে কেউ জানে না, কেন চীনের ওপরেও অনেক চাপ আছে। চীন আর আমেরিকার মধ্যে একটা বাণিজ্য নিয়ে একটা ঝামেলা চলছে, ওরা চেষ্টা করছে এটা মেটাবার জন্য। তো চীন হয়তো এমন কিছু একটা করবে না যাতে কি ও আর একটা লড়াইয়ে যুক্ত হয়ে যাবে যেখানে ইন্ডিয়া ইনভলভ। আর ইন্ডিয়া আর চায়নার যে ইকুয়েশন খুব যে একটা ভালো নয়। সো এখন সবাই অপেক্ষা করছে পাকিস্তান কি করে, আমরাও অপেক্ষা করছি। আর দেখি, আমরা এখন ওয়েট করছি যে পাকিস্তান এর রেসপন্সটা কি হবে। হ্যাঁ, এটাই আমার বলার ছিল। ইয়েস।
একেবারে অনেক ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমার সঙ্গে ছিলেন ব্রিগেডিয়ার পি কে সান্যাল। যে বিষয়টি উনি বললেন যে এবারে পাকিস্তানের এবার কি রিয়াকশন, পাকিস্তান কি রেসপন্স দেয়, এখন সেটাই দেখার।